প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। পুরুষ বন্ধ্যাত্বের অনেক কারণ রয়েছে, তার ভিতরে একটি কারণ হচ্ছে Oligospermia. Oligospermia শব্দটার অর্থ হচ্ছে যে যে পরিমাণে স্পার্ম থাকার কথা, অর্থাৎ পার এমএল পার মিলিলিটারে যে পরিমাণ স্পার্ম থাকার কথা তার চেয়ে যদি স্পার্মের সংখ্যা কম থাকে তাহলে অনেক সময়, মানে শুক্রাণুর সংখ্যা যদি কম থাকে তাহলে দেখা যাচ্ছে কি অনেক সময় বাচ্চা কাচ্চা হতে চায় না বা বাচ্চা কাচ্চা হয় না। পুরুষ বন্ধ্যাত্বের অনেক কারণগুলোর ভিতরে যে Oligospermia বা নর্মালের চেয়ে কম, হ্যাঁ, low count, below normal count যদি স্পার্ম সংখ্যা থাকে তাহলেও কিন্তু বাচ্চা কাচ্চা হয় না। এখন নর্মাল কাউন্টটা হচ্ছে ফিফটিন মিলিয়ন, পনেরো মিলিয়ন পার এমএল, অর্থাৎ দেড় কোটি, মিনিমাম দেড় কোটি থাকতে হবে। যদি এর চেয়ে কম থাকে তাহলে এটা ইনফার্টিলিটির পর্যায়ে যা পড়ে। এখন এই ইনফার্টিলিটির যে Oligospermia, এটারও অসংখ্য কারণ রয়েছে। ভেরিকোসিল সমস্যা হতে পারে, না এপিডিডাইমাল সিস্টের সমস্যা হতে পারে, তারপরে অর্কাইটিস, তারপরে কোনো ইনফেকশান, কোনো টিউমার, কোনো গ্রোথ, তারপরে পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, অথবা টেস্টিসেরই যদি কোনো সমস্যা থাকে, অ্যাট্রোফি অফ the testis, টেস্টিসগুলো ছোটো হয়ে থাকে। এই যে মূল সমস্যা, এই সমস্যাগুলোর কারণেই এ ধরনের সমস্যা সৃষ্টি হয়। তবে আমি যেটা বলতে চাচ্ছি যে এক্ষেত্রে অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। আমাদের বর্তমান জীবনযাত্রা যে আমরা অনবরত বিভিন্ন ধরনের কেমিক্যাল, বিভিন্ন ধরনের আমাদের জীবনযাত্রার মধ্যে, হ্যাঁ, রাসায়নিক যে আর্টিফিশিয়াল যে পদার্থগুলো, এগুলো আমাদের শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে। আমরা যেভাবে বসবাস করছি বা যে পদ্ধতিতে আমরা জীবন ধারণ করছি, সেগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আমাদের স্পার্মটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে বা স্পার্মের সংখ্যা কমে যাচ্ছে। বিশেষ করে যে কোভিডের পরে পুরুষদের স্পার্মের সংখ্যা অনেক কমে গেছে। অনেক পুরুষ এসে বলে যে তার কোভিডের আগে বাচ্চা কাচ্চা হয়েছে, তারপর থেকে চেষ্টা করতেছে কিন্তু বাচ্চা কাচ্চা আসছে না। এই কোভিড এটাও কিন্তু একটা কারণ। এরকম অসংখ্য কারণ রয়েছে এর জন্য। তবে এক্ষেত্রে আমি বলবো যে এসব ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। মূল সমস্যাটা উদ্ঘাটন করে যদি হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয় তাহলে এই ধরনের সমস্যাও কিন্তু সারানো সম্ভব। অর্থাৎ Oligospermia বা লো বিলো কাউন্ট আর কি, নর্মালের চেয়ে যদি কাউন্ট কম থাকে সেই কাউন্টটা বাড়ানোর জন্য আপনাকে খাবার দাবারের ব্যাপারে সচেতন হতে হবে, আপনাকে ঘুমের ব্যাপারে সচেতন হতে হবে, আপনার যে টেস্টোস্টেরন হরমোন রয়েছে সেটা বাড়াতে হবে, তারপরে যদি কোনো বাধা থাকে, ভেরিকোসিলের বাধা থাকে সেটা দূর করতে হবে, তারপরে এপিডিডাইমাল সিস্টের সমস্যা থাকলে এটা দূর করতে হবে। এই সমস্যাগুলো দূর করে যদি মানে চিকিৎসা করা হয় বা এগুলোর জন্য যদি চিকিৎসা করা হয় তাহলে কিন্তু আশা করি Oligospermia বা এই যে বিলো নর্মাল কাউন্টের চেয়ে যে আপনার স্পার্মের সংখ্যা কম রয়েছে এই সমস্যাটা দূর করা সম্ভব। এক্ষেত্রে কিছু ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আমরা অন্যান্য জীবনযাত্রা, খাদ্য প্লাস এগুলোর সাথে যদি হোমিওপ্যাথিক ওষুধটা প্রয়োগ করা হয় তাহলে এই ধরনের সমস্যাও কিন্তু দূর করা সম্ভব। এ ধরনের পেশেন্ট আমরা পেয়ে থাকি এবং বেশ কিছুদিন, ছ মাস আরও বেশি চিকিৎসা করলে আমি দেখেছি একটা ভালো রেজাল্ট চলে আসে। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ।